বন্ধুরা, আজ আমি একটা রেসিপি করব। রেসিপিটা দেখেন, কাঁচা টমেটো আর এখানে আছে কিছু চুনো মাছ। চুনো মাছেতে মায়া মাছ, চাঁদা মাছ, চিংড়ি মাছ এসব দিয়ে মিশানো চুনো মাছ। এটা দিয়ে আমি একটা রেসিপি করব। যাই হোক, আমি মাছটা কেটে, টমেটো কাটা কেটে গুছিয়ে নিয়ে এসে আপনাদেরকে রান্নাটা দেখাচ্ছি। টমেটো মাছ আমি কেটে নিয়ে চলে আসছি, কটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আমি এখন মাছ কাটা আগে ভেজে নেব। যাই হোক, আমি রেসিপিটা শুরু করি, আপনারা দেখতে থাকুন। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। সর্বপ্রথমে মাছ কাটা ভেজে নেব। তেলটা গরম হতে এখানে আমি মাছে হলুদ লবণ দিয়ে নিয়েছি, মাখিয়ে নেব। মাছ কাটা হয়ে গেছে, আমি মাছ কাটাকে এবার নামিয়ে নেব। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে দিয়ে দেবো কটা সর্ষে ফোড়ন। যেহেতু টমেটো টক, তাই ফোড়নে সর্ষে দিলাম। তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কাটা। লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো।
দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এবার টমেটোটা আমি একটু ঢাকা দিয়ে রাখবো। জাল ছোট করে দিলাম। আমার টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। আমি এভাবে একটু ঘুটে দেবো। আমি কিন্তু টমেটোয় জল দিইনি, ঢেকে দিয়েছিলাম, তাই দেখুন টমেটোগুলো কাদা কাদা হয়ে গেছে। তরকারিটা একটু কাদা কাদাই হবে। এবার একটু ঘুটে দেবো। এবার ভেজে রাখা মাছ কাটা দিয়ে দেবো। চুনো মাছ দিয়ে টমেটো চচ্চড়ি করলাম আমি আজকে, খুব সুন্দর লাগে খেতে। আমার টমেটো চচ্চড়িটা হয়ে গেছে, আমি নামিয়ে নেবো। নামানোর আগে কটা ধনে পাতা কুচি কুচিয়ে দিয়ে দিচ্ছি। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। আজকে আমি কাঁচা টমেটো দিয়ে চুনো মাছ দিয়ে রেসিপি করলাম, খেতে খুব সুন্দর লাগে। আপনারা করে খাবেন, দেখবেন খুব সুন্দর লাগে। যাই হোক, আমার চ্যানেলে যারা নতুন তারা একটা সাবস্ক্রাইব করো, যারা পুরনো তারা একটু লাইক শেয়ার করো। আজকে এই পর্যন্ত, নমস্কার।